আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই টোটাল প্যাকেজটার অফার প্রাইস আমরা করতে পেরেছি 30,000 টাকা, ryzen 5 processor দিয়ে, 520 মাদারবোর্ড দিয়ে এবং 22 ইঞ্চি মনিটর সহ ফুল সেট আপটি রেখেছি মাত্র 30,000 টাকায়। কি থাকছে, প্রাইস কত, কত টাকা ডিসকাউন্ট, ওয়ারেন্টি কত থাকছে এবং 30,000 টাকায় কি কি পাচ্ছেন সম্পূর্ণ আলোচনা হবে মূল ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রিভিয়াস ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে 2400 জি দিয়ে pc build ভিডিও দেখানোর জন্য বাজেট 25-26 হাজার টাকা। আমি আপনাদেরকে আজকে যে ryzen 5 2400G দিয়ে যে বিলটা দেখাতে চলেছি, এই বিলটার টোটাল বাজেট 30,000 টাকা। এখন 30,000 টাকায় আপনারা পাচ্ছেন কিন্তু 8 GB RAM, 256 GB SSD এবং 22 ইঞ্চি একটি ট্যানসনিক ব্র্যান্ডের মনিটর। এই টোটাল বিলটা আপনাদের করতে খরচ হবে মাত্র 30,000 টাকা। এখন আপনাদের বাজেট যদি কম থাকে তাহলে মনিটরটা, অনেকের মনিটর থাকে আরও ছোট প্রয়োজন, অবশ্যই চাইলে মনিটরটা আপনি কম বেশি করে আপনার বাজেটে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আবার যদি মনে করেন যে মনিটর লাগছে না, আমার 25-26 বাজেটের মধ্যে এই প্যাকেজটা করতে চাই, তাহলে র্যাম আরও একটি অ্যাডজাস্ট করে আপনি 16 জিবি র্যাম দিয়ে এই পিসিটা 25, 26, 27-এর মধ্যে আপনি রেডি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। এখানে কী ধরনের প্রোডাক্ট রেখেছি, কত টাকা প্রাইস রেখেছি, আসলে কতটুকু ডিসকাউন্ট করা পসিবল হয়েছে, সমস্ত কথাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কথা বলতে গেলে প্রথমেই আমি কথা বলবো প্রসেসর নিয়ে। এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করেছি ryzen 5 2400G 4 core 8 থ্রেডের একটি প্রসেসর। এটা 3.6 up to 3.9 gigahertz পর্যন্ত কাজ করে। তো এই প্রসেসরটা আমরা এই প্যাকেজে রেখেছি মাত্র 7,000 টাকায় এবং এই প্রসেসরটা কিন্তু Vega 11 graphics built in. Vega 11 graphics সম্বন্ধে কিন্তু আপনারা ইতিমধ্যেই জ্ঞাত আছেন, আলাদাভাবে কিছু বলার নেই। তো এই দুর্দান্ত পারফরমেন্সের বাজেট ফ্রেন্ডলি প্রসেসরটি আমরা প্যাকেজে রাখলাম মাত্র 7,000 টাকায়, সঙ্গে কিন্তু 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এখন কথা হচ্ছে এই 7,000 টাকার প্রসেসর দিয়ে কি ধরনের কাজ করা যাবে, কি ধরনের গেম প্লে করা যাবে, আমি কি ধরনের আউটপুট পাবো, এটাই হচ্ছে মূল বিষয়, এটাই হচ্ছে মূল আলোচনার বিষয়বস্তু। তো এখানে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে ryzen 5 2400G Vega 11 গ্রাফিক্সের একটি প্রসেসর। এই প্রসেসরটা দিয়ে যদি আপনি 16 জিবি র্যাম ব্যবহার করেন তাহলে মোটামুটি আপনি Minecraft, Forza Horizon 5, Valorant, PUBG, free fire এই জাতীয় গেমসগুলো কিন্তু আপনি প্লে করতে পারবেন। এখন এটা র্যাম রিকোয়ারমেন্টের উপরে নির্ভর করে। আমরা এই প্যাকেজে কিন্তু র্যাম রেখেছি 8 জিবি, এটা মাথায় রাখবেন। আপনার এই গেমগুলো স্মুথলি প্লে করতে হলে আপনি বাজেট বাড়িয়ে আরও একটি র্যাম অ্যাডজাস্ট করে নেবেন, সেক্ষেত্রে আপনার গেমটা সুন্দরভাবে আপনি প্লে করতে পারবেন। তারপরে যারা প্রোডাক্টিভিটি কাজ করতে চান, যেহেতু 2400 জি প্রসেসর কিন্তু ভিগা 11 গ্রাফিক্স হওয়ার কারণে আপনারা কিন্তু এই প্রসেসরটা দিয়ে এই সেটআপের সাথে মোটামুটি আপনার এডিটিং পারপাস কাজগুলো সলভ করতে পারবেন। এডিটিং পারপাস সফটওয়্যারের কথা যদি বলি, সেগুলো হচ্ছে ফটোশপ, ইলাস্ট্রেটরের যে কাজগুলো আপনি কিন্তু অনায়াসেই করতে পারবেন। যারা হোমওয়ার্ক এবং অফিস ওয়ার্ক করতে চান টুকটাক, তারা কিন্তু অবশ্যই এই পিসিটা দিয়ে অনায়াসেই আপনার প্রবলেম সলভ করতে পারবেন। এখন বেটার পারফরমেন্সের জন্য অবশ্যই আপনাকে কিছু মডিফাই করে নিতে হবে, আপনি চাইলে সেটা করতে পারবেন।
এই যে আলোচনা করলাম, এখন কথা হচ্ছে অনেক কথা বললাম, এখন বাজেট কিন্তু এখানে যে প্যাকেজটা রেখেছি 30,000 টাকা। 30,000 টাকা বাজেটের মধ্যে যে কম্পোনেন্টগুলো রাখা পসিবল এবং যতটুকু কম বাজেটে আপনাদেরকে প্রোভাইড করা যায় আমি সেই চেষ্টাই কিন্তু করেছি। তো তারই আলোকে আমরা এখানে যে মাদারবোর্ডটা ব্যবহার করেছি, এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইটের A520 MK version 2 মডেলের একটি মাদারবোর্ড। এটা 3 বছর ওয়ারেন্টি সহ স্মার্ট ওয়ারেন্টির একটি মাদারবোর্ড। এটা প্রাইস রেখেছি মাত্র 8,200 টাকা। 8,200 টাকাতে এই মাদারবোর্ডে আপনি এনভিএমই স্লট পাচ্ছেন, দুইটা র্যাম স্লট পাচ্ছেন এবং অ্যাজ ইউজুয়াল যে আউটপুটগুলো থাকে এখানে আছে। এবং এই বোর্ডটা, এই প্রসেসরটা কিন্তু অবশ্যই জেন 3-র একটি বোর্ড এবং জেন 3 প্রসেসর, এগুলো জেন 3 সাপোর্টেড। তো এই জেন 3 সাপোর্টেড হওয়ার কারণে আমরা কিন্তু এখানে যে সিস্টেম ড্রাইভ হিসাবে এনভিএমই নিয়েছি 256 জিবি ভেরিয়েন্টের এসআরের FA100 মডেলের একটি এনভিএমই, 3 বছর ওয়ারেন্টি সহ প্রাইস রেখেছি মাত্র 2,700 টাকা। মাত্র 2,700 টাকায় এসআরের এই এনভিএমইটা কিন্তু বাজারে ইতিমধ্যে সাড়া ফেলছে এবং দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। এবং এই এসএসডিটাও কিন্তু জেন 3-র এসএসডি। তারপরে কথা বলবো র্যাম নিয়ে। যেহেতু এটা বাজেটের মধ্যে আমরা 30,000 টাকা বাজেটের মধ্যে একটা 22 ইঞ্চি মনিটর সহ আমরা pc build দেখাচ্ছি, তো তারই আলোকে বাজেট কমানোর জন্য আমরা এখানে 8 জিবি র্যাম ব্যবহার করেছি। এখন 8 জিবি র্যাম PNY ব্যান্ডের 3200 মেগাহার্টসের এই র্যামটি আমরা এই প্যাকেজে রেখেছি লাইফ টাইম ওয়ারেন্টি সহ মাত্র 2400 টাকা। আপনার যদি বাজেট একটু বাড়তি থাকে আমি আপনাকে বলবো আরও একটি র্যাম অ্যাড করে নেন। আর যদি বাজেট কম থাকে আমাদের কাছে আরও এর চাইতে কম দামি র্যাম আছে, 2000 টাকা 2200 টাকার অনেক র্যাম আছে, 200-300 টাকা বাজেট, আরও আপনি চাইলে এখান থেকে সেভ করতে পারবেন। তো PNY এর র্যামটা কিন্তু ইতিমধ্যে জাতীয় র্যাম এবং কোয়ালিটিফুল র্যাম, ইতিমধ্যেই কিন্তু জাতীয় একটি র্যাম PNY RAM. PNY RAM নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই। আপনারা যদি চান যে না PNY পরিবর্তে কর্সিয়ার নিব, সেক্ষেত্রে অবশ্যই কর্সিয়ার নিতে পারেন, হয়তো 100 টাকা অ্যাডজাস্টমেন্ট করতে হবে, কারণ কর্সিয়ার র্যামটার প্রাইস বাজারে বর্তমানে 100 টাকা বাড়তি আছে। তারপরেই আমরা কথা বলবো মনিটর নিয়ে। এখানে যে মনিটরটি রেখেছি, মনিটরটা হচ্ছে ট্যানসনিক ব্র্যান্ডের 21.5 ইঞ্চি একটি মনিটর। এই মনিটরটা 3 বছর ওয়ারেন্টি সহ কিন্তু আমরা এই প্যাকেজে অ্যাড করেছি মাত্র 7500 টাকায়। মাথায় রাখবেন টেনসনিকের এই মনিটরটা কিন্তু বিল্ড কোয়ালিটির কথা যদি আমি বলি, অন্যান্য মনিটরের সাথে আপনি কম্পেয়ার করলে, হাতে নিয়ে যদি দেখেন, খুলে যদি দেখেন, তাহলে আমি আপনাকে বলবো এই বাজেটের মধ্যে টেনসনিক অনেক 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 কোয়ালিটিফুল মনিটর আমাদের অফার করছে। এবং আমিও আপনাদেরকে সাজেস্ট করব এই বাজেটের মধ্যে মনিটর কিনলে টেনসনিকটা আপনারা নিতে পারেন, কারণ কোয়ালিটি বলেন এবং আউটপুট বলেন, আফটার সেল সার্ভিস বলেন, টেনসনিকের মনিটরটা আমার কাছে ভালো লেগেছে, আমি আপনাদেরকে বলবো আপনারা নিতে পারেন। তারপরেই কথা বলবো এখানে যেই এই প্রোডাক্টগুলো অ্যাসেম্বল করার জন্য একটা ক্যাশিং প্রয়োজন। যেহেতু আমরা বলতেছি এটা একটা বাজেট ফ্রেন্ডলি বিল্ড 30,000 টাকায় এই বিল্ডটা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। তো সেক্ষেত্রে সেটারই আলোকে একটা মিনিমাল লুকের একটা রেগুলার ক্যাসিং আমরা এখানে ব্যবহার করেছি। এই ক্যাসিংটার মডেলটা হচ্ছে ভ্যালুটপের 100CW মডেলের একটি ক্যাসিং। এটা পিছনে একটা অ্যাডজাস্টমেন্ট আছে এবং 200 ওয়াট পাওয়ার সাপ্লাই ইনবিল্ড করা আছে। সামনে USB port এবং টাইপ সি পোর্ট দেওয়া আছে। এতগুলো ফিচার সহ এই ইউনিক ক্যাসিংটি আমরা প্যাকেজে ইনক্লুড করেছি কিন্তু মাত্র 2200 টাকায়। আমি আপনাকে বলি, এখানে যতগুলো প্রোডাক্ট নিয়ে আমি কথা বললাম, ইন্ডিভিজুয়ালি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই আমি আপনাদেরকে অফার প্রাইস করে দিচ্ছি, আপনারা মিলিয়ে নিতে পারেন যে না আসলে অফার প্রাইস আছে কি না, এবং অবশ্যই কমেন্ট করে আপনি আমাদেরকে জানাবেন। এবং এই টোটাল প্যাকেজটি আপনারা যারা নিতে চান তারা কিন্তু এই প্যাকেজটি নিতে চাইলে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের জ্ঞাতার্থে বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজার সপ্তম তলায়, লিফটের 6 702 নম্বর শোরুম। এবং যারা দূর দূরান্তে আছেন, যারা আসতে পারবেন না, তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের বিকাশের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনি আপনার ঠিকানা বরাবর পৌঁছে নিতে পারবেন। এখন এই টোটাল সেটআপটি যদি বিল্ড করেন তাহলে আমি আপনাকে কিন্তু এখানে যে অ্যান্টিভাইরাসটা দেখাচ্ছি, অ্যান্টিভাইরাসটা কিন্তু সম্পূর্ণ ফ্রি আপনারা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন, ফ্রি পেয়ে যাবেন এই অ্যান্টিভাইরাসটি যদি এই প্যাকেজটা টোটাল বিল্ড করেন। এই টোটাল প্যাকেজটি আমাদের বিল্ড করতে খরচ হচ্ছে কিন্তু 30,000 টাকা। এই 30,000 টাকায় কিন্তু আপনি অ্যান্টিভাইরাসটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। পান্ডার 1 বছরের লাইসেন্স অ্যান্টিভাইরাস আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন আমাদের শপে এসে এই বিলটা যদি করে নেন। আমাদের চ্যানেল যারা নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন নতুন ভিডিওগুলো যথাসময়ে আপনার বরাবর পৌঁছে যায়। এবং যারা আমাদের চ্যানেলে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে welcome, আমাদের সাথে থাকার জন্য আমাদের পাশে থাকবেন। তো শেষ করার আগে আমি এই প্যাকেজটার রিভিশন আমি আপনাদের জ্ঞাতার্থে একবার বলে দিই। এখানে যে ক্যাসিংটা রাখা হয়েছে, ক্যাসিংটা হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের 100CW মডেলের একটি হোয়াইট ক্যাসিং। প্রাইস রাখা হয়েছে মাত্র 2200 টাকা। এখানে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে ryzen 5 2400G processor, 4 core 8 থ্রেডের প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি সহ প্রাইস রাখা হয়েছে মাত্র 7000 টাকা। এখানে যে র্যামটা ব্যবহার করা হয়েছে PNY ব্র্যান্ডের 8GB ভেরিয়েন্টের 3200 মেগাহার্টজের RAM, product life time warranty সহ প্রাইস রেখেছি মাত্র 2400 টাকা। এখানে যে এসআর এর FA100 মডেলের 256 জিবি ভেরিয়েন্টের একটা NVMe SSD ব্যবহার করা হয়েছে, 3 বছর ওয়ারেন্টি সহ প্রাইস রেখেছি মাত্র 2700 টাকা। এখানে যে গিগাবাইটের A520 MK version 2 smart warranty, 3 বছর ওয়ারেন্টি সহ এই বোর্ডটি ব্যবহার করা হয়েছে, প্রাইস রাখা হয়েছে মাত্র 8200 টাকা। প্যানাসনিকের যে কোয়ালিটিফুল 22 ইঞ্চি মনিটর আমরা এখানে ব্যবহার করেছি, 3 বছর ওয়ারেন্টি সহ প্রাইস রেখেছি মাত্র 7500 টাকা। এবং এখানে যে অ্যান্টিভাইরাসটি দেখানো হচ্ছে, এই পিসিটা বিল্ড করলে কিন্তু এই অ্যান্টিভাইরাসটা সম্পূর্ণ ফ্রি আপনারা এখানে ইনস্টলেশন পেয়ে যাচ্ছেন। তো এই টোটাল বিলটি আপনাদের করতে খরচ হচ্ছে মাত্র 30,000 টাকা। যারা আমাদের কমেন্ট করেছিলেন যে 25-26-এর মধ্যে বিল দেখাতে, আপনি চাইলে মনিটরটা কমায়ে 19 ইঞ্চি অথবা 17 ইঞ্চি যদি মনিটর নেন তাহলে দেখবেন যে আপনার বাজেটে হয়ে গেছে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আঙ্গিকে নতুন কোনো অফার নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।